The Devil's Hour.
কলকাতার কোনো এক প্রান্ত থেকে কথা বলছি, আশা করছি সকলেই শুনতে পাচ্ছ। মাইক্রোফোনের সামনে আমি সায়ন্তন, আর তোমরা শুনছো ডেভিলস আওয়ার, যেখানে মানুষের সাথে হওয়া আনন্যাচারাল ঘটনা এবং অভিজ্ঞতা গল্পের আকারে শোনানো হয়। লাস্ট উইকে আপলোড করেছিলাম একটি audiofilm, ekjechiloshaap। তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো ওই গল্পটাকে, thank you so much তার জন্য, স্পেশালি দেবচন্দ্রিমাকে। ও এত বেশি শেয়ার করেছে সব প্ল্যাটফর্মে, গল্পটা প্রচুর রিচ পেয়েছে। So thank you so much Debu. I am a story teller এবং আমি এই চ্যানেলে শুধু ট্র্যাভেলের মাধ্যমে গল্প বলতাম এতদিন, কিন্তু তোমাদের আমার গল্প বলা এত ভালো লেগেছে তাই একটা নতুন সেগমেন্ট স্টার্ট করছি এই চ্যানেলেই, যার নাম ডেভিলস আওয়ার, যেখানে আমাকে গল্প বা ঘটনা পাঠাবে তোমরা এবং সেটাকে সুন্দর করে সাজিয়ে প্রেজেন্ট করব আমি। আমি সাত আটটা মতো ঘটনা জোগাড় করেছিলাম, সো যতক্ষণ না তোমরা আমাকে নতুন কোনো ঘটনা বা গল্প পাঠাচ্ছ, প্রতি শনিবার ঠিক রাত বারোটায় আমার ঝুলিতে যা কালেকশন আছে আমি সেটা থেকেই তোমাদেরকে গল্প শোনাবো। বলে রাখা ভালো, যদি তোমাদের কাছেও থাকে কোনো গল্প, ঘটনা বা অভিজ্ঞতা, সেটা পাঠাতে পারো আমাদের অফিসিয়াল মেল আইডিতে thebongnextdoor at the rate Gmail dot com অথবা Sayantan Haldar thirty two at the rate Gmail dot com. এছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেজ লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, সেখান থেকেও কানেক্ট করে তোমরা পাঠাতে পারো তোমাদের গল্প, ঘটনা বা অভিজ্ঞতা। সময় ঘড়িতে বারোটা, মাইক্রোফোনের সামনে আমি সায়ন্তন এবং শুরু হতে চলেছে ডেভিলস আওয়ারের প্রথম এপিসোড, khudiram er rochona।
The Devil's Hour.
আরও ভালো এক্সপিরিয়েন্সের জন্য হেডফোনটা পরে নাও। যে কোনো ঘটনার পিছনেই কোনো কারণ থাকে, কারণ ছাড়া নাকি কোনো ঘটনাই ঘটে না। কিন্তু সমান্তরালভাবে আমাদের চারপাশে এমন অনেক কিছু ঘটে যার সঠিক ব্যাখ্যা কেউ করতে পারে না, যার আসল মানে কেউ বোঝাতে পারে না, এবং বেশ কিছু ক্ষেত্রে যুক্তিও প্রযোজ্য থাকে না। তো এরকমই একটা যুক্তিবিহীন ঘটনা শোনালো একটা ব্যান্ড মেম্বার আরেকটা ব্যান্ড মেম্বারকে। সাল দু হাজার দশ, হাজরার দিকে একটা বিপ্লবী কলেজ। সেই বছরের এনার কলেজ ব্যান্ড কম্পিটিশনের উইনার হয়েছিল এই ব্যান্ড মেম্বাররাই। ভোকালিস্ট এবং গিটারিস্ট দুজনেই ছিল সেকেন্ড ইয়ারের ইংলিশ ডিপার্টমেন্টে, আর বেসিস্ট সেকেন্ড ইয়ারই ছিল কিন্তু অন্য কলেজের, আর ড্রামার ছিল তাদের জুনিয়র, অর্থাৎ ফার্স্ট ইয়ারে। তো এই ছিল সেই বছরের কলেজ ব্যান্ড। আজকের গল্পটা যদিও দুজন মেম্বারকে নিয়ে, ড্রামার আর গিটারিস্ট। তারা জ্যামিং করত কোনো প্রফেশনাল রিহার্সাল প্যাডে, আর নয়তো ড্রামারের বাড়িতেই।
তো সেরকমই একটা জ্যামিং সেশন চলছিল কোনো একদিন। ভোকালিস্টের দাঁতে ব্যথা আর বেসিস্টের পরীক্ষা, অতএব দুজনেই অনুপস্থিত। বেশ অনেকক্ষণ জ্যাম করবার পর গিটারিস্ট বলল,
হ্যাঁ, একটা ব্রেক নেই নাকি?
শুনে ড্রামার বলল,
একটাই আর কি হবে
বলে হাসতে হাসতে সিগারেট আর দেশলাইটা এগিয়ে দিল গিটারিস্টের দিকে। গিটারটা গলা থেকে নামিয়ে স্ট্যান্ডে রেখে সিগারেট আর দেশলাইটা ড্রামারের হাত থেকে নিয়ে গিটারিস্ট বলল,
এটা কাউন্টারেই হোক, এরপরে প্যাকেট নিয়ে আসছি।
এই কথা বলবার পর সিগারেটটা ঠোঁটের গোড়ায় নিয়ে ধরানো মাত্রই দেশলাই কাঠিটা নিভে গেল, যেন কেউ ফু দিয়ে নিভিয়ে দিল। ড্রামার পুরো ঘটনাটা খেয়াল করল, সেটা গিটারিস্ট খেয়াল করেনি। সাধারণ অভ্যাসবশত সে আরেকটা দেশলাই কাঠি বার করে ধরাতে যাবে অমন সময় বলে উঠল ড্রামার, নিজের থেকে নেভে গেল না তুমি নেভালে? গিটারিস্ট একটু সচেতন হল। সে বলল, তুই দেখলি কি অদ্ভুতভাবে কাঠিটা নিভে গেল যেন? থামিয়ে দিয়ে ড্রামার বলল, যেন কেউ ফু দিয়ে নিভিয়ে দিল। এই কথা বলবার পর ড্রামার কিছুক্ষণ এক দৃষ্টিতে ওই পড়ে থাকা কাঠিটার দিকে চেয়ে রইল। তারপর একটু মৃদু হেসে বলল, ছাড়ো, বাদ দাও, ধরো সিগারেটটা ধরো। কথাটা বলে ড্রামস্টিক্সগুলো স্নেয়ারের ওপর রেখে উঠে এসে বসল পাশের চৌকাঠে। গিটারিস্ট ড্রামারের চোখে যে টেনশনটা দেখল সেটা তার স্বাভাবিক লাগল না। একটা দেশলাই কাঠি নিভে যাবার জন্য এত ভাবনা কিসের? গিটারিস্ট বলল,
কি হলো বলতো? কাঠিটা নিভে যাওয়ার পর থেকেই কেমন একটা অন্যমনস্ক হয়ে গেলি।
ড্রামার বলল,
আরে না না, তেমন কিছু না, যেমনই হোক বল।
বলল গিটারিস্ট। ড্রামার বলল, তুমি এসবে বিশ্বাস করবে কিনা জানি না। গিটারিস্ট বলল, তোর বিশ্বাসকে অবিশ্বাস করব না এইটুকু আমি জানি। ড্রামার বলল, এই রিহার্সাল প্যাডে একটা প্রবলেম আছে। শুনে ভ্রু কুচকে তাকিয়ে গিটারিস্ট জিজ্ঞেস করল, প্রবলেম মানে কি প্রবলেম? ড্রামার গিটারিস্টের হাত থেকে সিগারেটটা নিয়ে ধরিয়ে বলল, অনেক সময় চোখে দেখা জিনিস ফিল করা যায় না, আর ফিল করা জিনিস চোখে দেখা যায় না। গিটারিস্ট প্রশ্নবোধক চিহ্নের মতো কিছুক্ষণ তাকিয়ে থাকল তার দিকে। ড্রামার আবার বলল,
কিছু একটা আছে এই ঘরে যা নিজের উপস্থিতি বুঝিয়ে দেয়। আমাদের জগতের বাইরেও আর একটা জগৎ আছে যা খালি চোখে হয়তো দেখা যায় না, কিন্তু উপস্থিতি বেশ অনুভব করা যায়। তা শুধু তুই আমি অনুভব করলাম নাকি আরও কেউ করেছে?
জিজ্ঞেস করল গিটারিস্ট, এবং জানতে পারল কয়েক সপ্তাহ আগে ড্রামারের রিহার্সাল প্যাডে আরেকটা ব্যান্ড রিহার্সাল করতে এসেছিল একজন ফিমেল সিঙ্গারকে নিয়ে, এবং সিঙ্গারটি বেশ কিছু নামি দামি সিঙ্গিং রিয়ালিটি শোয়ের অংশও ছিলেন। বাকি মেম্বাররা সবাই ঘরে প্রবেশ করে যায়, কিন্তু ফিমেল সিঙ্গার তখনও দরজার বাইরে দাঁড়িয়ে, যেন কেউ তাকে আটকে রেখেছিল, প্রবেশ করতে বারণ করছিল। ড্রামার সেই ফিমেল সিঙ্গারকে জিজ্ঞেস করায় সেও এক কথা বলল,
তোর ঘরে কিছু একটা সমস্যা আছে, কোনো এক ধরনের এনার্জি আছে।
সিগারেটের লাস্ট টান দিয়ে ড্রামার গিটারিস্টকে আবার বলল,
দেখো, জানি হয়তো তুমি এগুলো বিশ্বাস করছো না, তোমার গল্পই মনে হচ্ছে।
শুনে গিটারিস্ট বলল,
যাকে চোখে দেখা যায় না তাকে কি অবিশ্বাস করা যায়? এটা আমার কথা নয়, স্বামী বিবেকানন্দের কথা। আমি অবিশ্বাস করি না, কিন্তু তুইও যে এসব মানিস এইটা আমার জানা ছিল না।
আর ব্যাস, সিগারেটের নতুন প্যাকেট এলো ঠিকই, তবে রিহার্সাল আর হলো না। গিটার পড়ে রইল গিটার স্ট্যান্ডে আর ড্রামস্টিক্স স্নেয়ারের ওপর। দুই ব্যান্ড মেম্বারদের শুরু হলো ডার্ক এবং ভৌতিক আলোচনা, যেখানে কোনো কিছুই বাদ ছিল না। কলকাতার হন্টেড হাউসের গল্প, ব্ল্যাক ম্যাজিক, শ্মশান, ভূত চতুর্দশী, ডাকিনী, পিশাচিনী, কার জীবনে কি অভিজ্ঞতা, কার কবে খুব ভয় করেছিল, এই সব ঘটনা একে অপরের সাথে শেয়ার করতে থাকে। তার মধ্যে একটা ঘটনা এমন ছিল যা শোনবার পর গিটারিস্টের জীবন সম্পর্কে ধারণাই বদলে গেল, এবং পুরো ঘটনাটা শোনবার পর ড্রামারকে সে একটাই কথা বলল, এটা কি করে সম্ভব? ড্রামারের এক বন্ধু ছিল, তারই এক বন্ধুর সাথে এই ঘটনাটি ঘটে। আজ থেকে প্রায় কুড়ি বছর আগের কথা। ছেলেটির বাড়ি ভবানীপুরের দিকে, মা বাবার সাথেই থাকে। একমাত্র ছেলে, বয়স ষোলো কি সতেরো হবে। মায়ের বাপের বাড়িতে থাকত তার ভাই, ভাইয়ের বউ এবং তাদের এক ছেলে। বাপের বাড়ির সাথে মায়ের সম্পর্ক খুব একটা ভালো ছিল না, কিন্তু ছেলে যেহেতু মামাকে ভীষণ ভালোবাসে, তাই ওই জায়গায় তারা কেউই কখনো বাধাও দিত না। গত দু বছরে কেউ কারোর মুখও দেখেনি। যতটুকু কথা হয় শুধু ল্যান্ডফোনে, তাও শুধু মামা আর ভাগ্নের।
তো সেরকমই একদিন রাতে খাওয়া দাওয়ার পর ঘুমোতে যাবে এমন সময় মামা ফোন করে তার ভাগ্নেকে বলে, আমার ছেলেকে স্কুল থেকে একটা রচনা লিখতে দিয়েছে, তুমি কি লিখে দিতে পারবে? হ্যাঁ মামা, নিশ্চয়ই পারবো। কিসের রচনা? জিজ্ঞেস করল ছেলেটি। মামা বলল, ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসুর ব্যাপারে যা যা জানো সব লিখে দাও। ঠিক এই কথার পরেই ছেলেটি ফোনটা রেখে দেয়। ফোন রাখার পর ছেলেটির বাবা তাকে জিজ্ঞেস করে, কে ফোন করেছিল রে? মামা। কোনো উত্তর না দিয়ে সে সোজা ঘরে ঢুকে দরজা ভেজিয়ে দেয়। বাবা দরজা খুলে দেখে যে ছেলে মন দিয়ে কিছু লিখছে। সে বলে, আবার অন্যের হোমওয়ার্ক তুই করে দিচ্ছিস? ছেলেটি আবারও কোনো কথা না বলে লিখতে থাকে। বাবা কথা না বাড়িয়ে দরজা ভেজিয়ে ওই ঘর থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালবেলা ছেলেটির মা দেখে দরজাটা একইভাবে ভেজানো। আস্তে আস্তে এগিয়ে দরজা খোলা মাত্র নিজের চোখ দুটোকে যেন বিশ্বাসই করতে পারলেন না। ওখানেই নার্ভ ফেল করে এবং উনি অজ্ঞান হয়ে পড়ে যান। তার ছেলের অসাড় দেহ সামনে পাখার সাথে ঝুলছে। আপনারা যারা গল্পটা শুনছেন এখন ভাবতেই পারেন যে ঘটনাটা দুঃখজনক হলেও আশ্চর্যজনক মনে হল না। তাহলে বলি, আগের দিন রাতে মামার সাথে ফোনে কথা বলার পর ছেলেটি ঘরে ঢুকে দরজা ভেজিয়ে তার টেবিলে খাতা খুলে ক্ষুদিরামের ওপর রচনা লিখতে বসে যায়। তার খাতা শেষ হয়ে যায়, কিন্তু তার কলম থামে না। সে সারা টেবিলে পেন দিয়ে ঘষে ঘষে সেই রচনা লিখে যায়। টেবিলেও যখন জায়গা শেষ হয়ে যায় সে দেওয়ালে লিখতে শুরু করে। আর যখন অবশেষে দেওয়ালেও ক্ষুদিরামের রচনায় ভরাট হয়ে যায়, ঠিক যে দিন যে মুহূর্তে ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয়, ঠিক সেই দিন সেই মুহূর্তে রচনা শেষ করে পাখার সাথে নিজের গলায় দড়ি দিয়ে শহীদ হয়ে যায় ছেলেটি।
ক্ষুদিরামের রচনা লিখতে লিখতে কখন যে নিজেকেই স্বাধীনতা সংগ্রামী ভেবে বসল, এটার সত্যিই কোনো যুক্তি নেই। সারা খাতায়, টেবিলে, দেওয়ালে ক্ষুদিরামের কথা, আর তার মাঝে ঝুলছে একটা দেহ। পুলিশ ঘটনাস্থলে এসে সমস্ত ঘটনা শোনবার পর ইনভেস্টিগেশন শুরু করে দেয়। খোঁজ শুরু করে ছেলেটির মামার। পুলিশ ছেলেটির মামা বাড়িতে পৌঁছয়, কিন্তু গিয়ে দেখে বাড়ির বাইরে তালা দেওয়া। পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করায় তারা বলল, সে দু বছর আগেই নাকি এই বাড়ি বিক্রি করে এখান থেকে চলে গেছে। কোথায় গেছে সেটা কেউ বলতে পারল না। কিন্তু পুলিশ যখন জানতে চাইল তার চলে যাওয়ার আসল কারণ কি, তখন তারা জানতে পারে লোকটির বউ এবং সন্তান আজ থেকে ঠিক দু বছর আগে একসাথে ওই একইভাবে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। সাথে দেওয়ালে কোনো স্বাধীনতা সংগ্রামীর রচনা লেখা। ছেলেটির মামা কোথায় আছে, কি করছে, আদেও বেঁচে আছে কিনা কেউ জানে না। এই কেসটা পরে চলে যায় সিবিআই এর কাছে। তারা নাকি এখনো ছেলেটির মামাকে খুঁজছে, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলেটির মামার মতো আরো অনেক মামা, মাসি, কাকা, কাকিমা আপনাদের আশেপাশেই আছেন, যারা মুখে বলে আপনাকে ভালোবাসে, আপনার ভালো চায়। আদেও চায় কি? The Devil's আওয়ারের প্রথম এপিসোড ক্ষুদিরামের রচনা।